রসুল্লাহ সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাত নামে এক ব্যক্তি আসছে সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাদ মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদ কে ঝাড়ফুক করায়া তার মাথাটা ঠিক করা যায় কিনা নজবিল্লা তো জিমাদ যে আসলো আসার পর তারা বলল শোনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিনসুফা হাই আহলি মক্কা মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাত শুনল এন্না মোহাম্মদ মজিনুল মোহাম্মদ পাগল মনে রাখতে হবে লোকটার নাম কি জিমাত তো আসছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাউজুবিল্লা একজন পাগল আছে নাউজুবিল্লা তাকে দেখলে ঝাড়ফুক করবা নাউজুবিল্লা তো জিমাত বলল টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন লাকিয়াহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাথে সাক্ষাৎ হয়েছে সাক্ষাৎ হওয়ার পর নবীজি রে বলতেছে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুঁকে কাজ করবে আবার এটাও কয় আল্লাহ ঝাড়ফুকের কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমা শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইন্দাল হামদাল ইল্লাহ নাহমাদুহু আন স্থায়ুম স্ফ ইউ রুম এতোটুকু বইলা নবীজি বললেন ওয়াসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ্ মা ওয়াসাদু আল্লাহ মোহাম্মাদার রসুল আল্লাহ কোন রেওয়াতে কম বেশি আছে নবেজি বললেন সমস্ত প্রশংসা আল্লাহ আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সল্লাহ সাল্লাম আল্লাহ রসুল জিমাত ঝাড়ফুঁক করতে পারছি জিমাত ঝাড়ফুঁক করতে পারছি এই কথা বলার পর জিমাত কয় থম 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 নবীজির বলতেছে তুমি এক কাজ কর যে কথাগুলা তুমি বললা আই দালেঙ্গি খালি মা তিকা হা এগুলা আবার বলো

তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনি আছে লাকত বালক না দাহি দা উছাল বাহরি তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে পৌঁছে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখে জিভাত কি কয় হা দা তোমার হাতটা দাও উবাইটা আলাল ইসলাম কি ঝাড়ফুক কর্ম এই মুহূর্তে মুসলমান জিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমন্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করলো নির্ধারিত সময় তখন তারা বৈঠক আমি সময় প্রতি শেষ করে দিব রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আন্তর্জাতিক পরিমন্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তো হ্যাঁ আপনার ভাই কেন যে বিষয়ে দিল এই জন্য একটু বেশি বলতে হ্যাঁ যাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে জন্য কাজ করতে না পারে তারা একটা মিটিং করল পরামর্শ করল সভা প্রতি নির্ধারণ করা হলো ওলিদ ইবনে মুগীরা সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কা সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করব ওলিদ ইবনে মুগীরা কি জবাব দেয় তোর তোমরা &=গুলো কইলো না মোহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো কথর আমি নিজেই কবি ওর কথায় কোন কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা বা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে ওঠা বসা আছে আমার মোহাম্মদের কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় বা তাহলে জাদুঘর বলি আরে ধর জাদুঘরদেরকে আমি কত দেখছি তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন অলিদিন মুগিরা বলেছিল ইন্নালি কাউলিহি হেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে আলাদা একটা বিশষ্টতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই मजा লাগবে তো যাই হোক আমি মুরব্বি মানুষ তোমাদের একটা পরামর্শ দেই যা কিছু বলার না বলো এগুলা বইলা টইলা লাভ নাই খালি এটা কইলো সে জাদুকর এডি খালি কইলো আর কিছু দরকার নাই খালি বলবা জাদুকর এই ভাবে আন্তর্জাতিক পরিমন্ডলে নবীজন ইসলাম প্রচার করতে না পারে বাদ দেওয়া হইছে ওর ইতিহাস সবার জানা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায় না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মানুষকে যে বিষয় নিষিদ্ধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেলোয়াত শুনে কোরআন শুনে সবাই মুগ্ধ হয়ে কোরান আলাদা এক আকর্ষণ যারা শুনে যারা শুনে মুগ্ধ হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে পাঁচ গেল ছয় নাম্বার লোভ প্রলোবনের মাধ্যমে যে মোহাম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোবনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় না কি করা যায় কয়েকজনকে মোহাম্মদের কাছে পাঠাই কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন রোধ বা ইবনে রবি আহ রোধ বাহ কিন্তু ও কবা কফ দিয়ে আর এটা হল তা দিয়ে বা রবি আহ আগেটা কফ দিয়ে ও কবা ইবনে আবি আয় বুঝে চালেম আর এটা হলো রৌদ বাহ তা দিয়ে ওত বা ইব্লে রবিহা রবিজির কাছে গেছে খুব ভালো করে মনে হবে আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাৎ ইব্নি হিসাবে না শুনলাম এই সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে উতবা ইবনে রবিয়া গেছে নবীজির কাছে যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তো মাশাআল্লাহ অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশে সব কিছু বলার পর তোমার কিছু কথা বলতে আসছে কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইন কুনতা তুরিদু বিমা জিতা বিহি বিধাদাল আমরি মালান জমআনা লাক মাল তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানাই দুই ওয়াইন তুরি তুরিদ বিহি তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো সুওয়াদ না আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না দিন রাজত্ব চাও তোমাকে আমরা রাজা বানায় দি বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোন সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখিবা তোমার জন্য ঔষধ টৌষ আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনি ভাতি যাইগুলা না করবো তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করবো এটা বইলা উদ্বা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাতে ইবনে হিসাবে আছে আফারগতা আপনি কি কথা বলা শেষ হয়েছে কাকা হ্যাঁ শেষ এবার নবীজি হামিম আস সাজদা তো সুবহানাল্লাহ বলি সুবহানাল্লাহ হামিম আস সাজদা এই সূরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সাজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলাওয়াত করতেছিলেন উতবা ইবনে রবিয়া নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সিজদার আয়াত যখন আসছে নবী সিজদা দিছে তখন তার হুশ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশন নিয়ে হয়ে গেল কি তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বললো কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠাবে না যারে পাঠাবা সমস্যা হইতে পারে মানে এই সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা যাকেই শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে সাত নম্বর বয়কট সব ভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক বয়কট বয়কট গুলা কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করব না আমরা দুই তাদের সাথে বিয়ে শি করবো কোন হবে না তিন তাদের সাথে আমরা কোন ধরনের মহামালা না ব্যবসা বাণিজ্য করবো না দুই বিয়ে শি ইত্যাদি করবো না তিন সামাজিকভাবে এমন ভাবে বয়কট বলব যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলব থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেব সহ শিয়াবে আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিম ডাবি অকাশ বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপর ওইটা